হ্যালো এভরিওয়ান, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সো তোমরা কি কখনো এটা খেয়াল করেছো যে তোমার টিমের একটা প্লেয়ার এক ম্যাচে ভালো পারফরমেন্স করছে আর পরের ম্যাচে একদম খারাপ, কিংবা তোমার প্লেয়ারটা সহজ শট বা ইজি গোল মিস করে ফেলছে শুধু উইক ফুট অ্যাকুরেসি মানে দুর্বল পায়ের কারণে? আজকে আমি বুঝিয়ে দেব ই ফুটবলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ৪টা player characteristic: weak foot usage, weak foot accuracy, form আর ইনজুরি রেজিস্ট্যান্স। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝতে পারবে কোন প্লেয়ারটার শট ভালো, কোন প্লেয়ারটা সব ম্যাচে ভালো পারফরমেন্স করবে এবং তোমার টিমে প্লেয়ার নির্বাচন করতে আর ভুল করবে না। কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি। এক, প্রথমে আসি উইক ফুট ইউসেজ। এটার মানে হচ্ছে প্লেয়ার তার দুর্বল পা কতবার ব্যবহার করে। ধরো একজন রাইট ফুটেড প্লেয়ার আছে, তার উইক ফুট হচ্ছে লেফট ফুট। এখন যদি উইক ফুট ইউসেজ হয় রেয়ারলি, সে তার বাম পা খুব কম ব্যবহার করবে। আর যদি হয় অকেশনালি, তাহলে মাঝে মাঝে ব্যবহার করবে। মানে কি, যদি ইউসেজ রেয়ারলি মানে কম হয়, সে শট নেওয়ার সময় পজিশন ঘুরে স্ট্রং ফুট খুঁজবে, এতে টাইম নষ্ট হবে আর ডিফেন্ডার অতি সহজেই তাকে ব্লক করতে পারবে। তাই সিএফ, এসএস আর এএমএফ এর জন্য উইক ফুট ইউসেজ অকেশনালি হওয়া ভালো, কারণ শট নেওয়ার সময় সুযোগ পেলে দুর্বল পা ব্যবহার করবে এবং পাস দেওয়ার সময় পরিস্থিতি অনুযায়ী ব্যবহার করবে। দুই, এবার আসি উইক ফুট অ্যাকুরেসিতে। এটা বোঝায় দুর্বল পা দিয়ে শট বা পাস দিলে কতটা নিখুঁত হবে। একটা প্লেয়ারের উইক ফুট অ্যাকুরেসি 4 ধরনের হয়: low, medium, high, very high. ধরো উইক ফুট ইউসেজ অকেশনালি কিন্তু উইক ফুট অ্যাকুরেসি লো, তাহলে কিন্তু প্লেয়ারটা সে শট নেবে ঠিকই কিন্তু গোল মিস করবে। কিন্তু যদি অ্যাকুরেসি ভেরি হাই হয় তাহলে দুই পা প্রায় সমান কাজ করবে। স্ট্রাইকার বা অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সবসময় দেখবে হাই বা ভেরি হাই আছে কিনা। তিন, এবার আসি ফর্মে। অনেকে এই জিনিসটা গুরুত্ব দেয় না, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। ফর্ম প্লেয়ারের তিন ধরনের হয়: আনওয়েভারিং, স্ট্যান্ডার্ড, ইনকনসিস্টেন্ট। আনওয়েভারিং হচ্ছে এই প্লেয়ার প্রায় সব ম্যাচেই ভালো খেলবে, রিস্ক কম। যদি দেখো স্ট্যান্ডার্ড, তার মানে কখনো পারফরমেন্স ভালো করবে, কখনো মাঝামাঝি বা খারাপ। আর যদি দেখো প্লেয়ার ফর্ম ইনকনসিস্টেন্ট, তার মানে প্লেয়ারটা এক ম্যাচে খুব ভালো পারফরমেন্স করবে আর পরের ম্যাচে একদম বাজে। যেমন হ্যাজার্ডের ফর্ম ইনকনসিস্টেন্ট দেওয়া, এবং আমাদের নতুন যে শর্ট টাইম নেইমার কোনামি দিচ্ছে ওইটারও কিন্তু ফর্ম ইনকনসিস্টেন্ট দিয়েছে। তাই যদি তোমরা টিম সেট আপ করো, ইনকনসিস্টেন্ট প্লেয়ার কম রাখার চেষ্টা করবা। তাই কম্পিটিটিভ ম্যাচের জন্য আনওয়েভারিং প্লেয়ার সেরা, আশা করি বুঝতে পারছো। স্যার, সবার শেষে আসি ইনজুরি রেসিস্টেন্সে। এটা বোঝায় প্লেয়ার কত সহজে ইনজুর্ড হবে। ইনজুরি রেসিস্ট্যান্ট প্লেয়ারের তিনটা হয়: প্লেয়ার ম্যাচে ধাক্কা, ট্যাকেল, ফাউল খেলে কত সহজেই ইনজুর্ড হবে। যদি দেখো প্লেয়ার ইনজুরি রেসিস্ট্যান্স লো, তাহলে প্লেয়ারটা সহজেই ইনজুরিতে পড়বে। হার্ড ট্যাকেল খেলে চোট পাওয়ার সম্ভাবনা বেশি, বেশি ড্রিবলিং করলে বা বেশি প্রেস করলে সমস্যা দেখবে। আর যদি মিডিয়াম থাকে তাহলে মাঝামাঝি, সাধারণভাবে খেলে ঠিক থাকবে, খুব বেশি ঝুঁকি নেই। আর যদি দেখো হাই, এটা সবচেয়ে ভালো, প্লেয়ারটা খুব কম ইনজুর্ড হবে, ফিজিক্যালভাবে ম্যাচের ভেতরে টিকে থাকতে পারবে, আর স্টেমিনা বেশি হলে পুরো ম্যাচে দৌড়ায় খেলবে। আশা করি তোমরা প্লেয়ার ক্যারেক্টারিস্টিক সম্পর্কে বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখো। দেখা হবে পরের দারুণ কোনো ভিডিওতে। Good bye.